নমস্কার সবাইকে, welcome তোমাদেরই প্রিয় channel GM Study For Dreams. আমরা অলরেডি জেনে গেছি যে আমাদের সামনে WBP KP preliminary, KP preliminary ডব্লিউবিতে একটাই পরীক্ষা, 10 নম্বর করে ইংরেজি আছে। এখানে আমাদের 5-6 পেতে হবে কোনো রকম, খুব বেশি হলে 7 থেকে 8। এই নাম্বারটি পেতে গেলে আমাদের কিন্তু preposition টা খুব ইম্পর্টেন্ট। এবং সামনে আরও MTS group C, WB West Bengal, যেটা গ্রুপ সিতেও ইংরেজি আছে। সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে GM Study For Dreams তোমাদের জন্য ক্লাস চলছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পিডিএফ এবং নোটস এবং ক্লাস। কিছুই না, তোমাদের জন্য শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, একটু উৎসাহটা বাড়িয়ে দিও প্লাস, আর জাস্ট একটা কমেন্ট বক্সে কমেন্ট করো। শুরু করে দেবো আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, প্রত্যেকে কত স্কোর হলো জানাবে, কত স্কোর হলো কমেন্ট বক্সে জানাবে। আর যেটি HW দেবো সেটা অবশ্যই করবে সবাই কমেন্ট বক্সে। I have no access, প্রথমটা রয়েছে I have no access dash the MP, বা কোনো উঁচু মানে পদের কোনো লোকের মানে কাছে আমার কোনো অ্যাক্সেস নেই, মানে অধিকার, প্রবেশ অধিকার। বাংলা মানে আমি সবসময় বলে দিই প্রবেশ অধিকার বা দেখা করার অধিকার। I have no access dash the MP, তাহলে কী হবে? অ্যাক্সেসের পরে সবসময় টু বসে, তাহলে কী হবে? অ্যাক্সেস টু, অনুমতি, প্রবেশ অধিকার, access to. Regular exercise is conducive, এই যে কথাটা আছে কন্ডিউসিভ মানে ভালো শরীরের জন্য, কন্ডিউসিভ ড্যাশ হেলথ। এরপরে কি বসবে সবসময়? এরপরে ফিক্সড preposition যেটা বলা হয় সেটা হচ্ছে ফিক্সড preposition, সেটা হচ্ছে conducive to, conducive to health. Smoking is injurious to health, সেখানেও আমরা টু বসাই। তারপরে চলো, Sunita dwells too much, Sunita ভাবে পড়ে থাকে কি নিয়ে? ড্যাশ হার পাস্ট, তার অতীতকে নিয়ে। তাহলে কিসের ওপরে পড়ে থাকে সুনিতা সবসময়? Dwells on her past, তার অতীতের মধ্যে সে সবসময় ডুবে থাকে, নিমজ্জিত হয়ে থাকে। তোমরা, আমি একটু সময় দেবো, তাড়াতাড়ি বলে দিচ্ছি, একটু সময় দিচ্ছি, তোমরা বলো। Sagar yearned dash the return of her own house. Sagar স্বপ্ন দেখে বা ইচ্ছা প্রকাশ করে, খুব মনের ইচ্ছা, খুব মনের একটা মনের ব্যাপার, মনের অভীষ্ট পূরণ বলে না, অভীষ্ট মনের ইচ্ছা। সাগর ইয়ার্নড ড্যাশ কি হবে এখানে? হ্যাঁ, ওভার হবে, আপন হবে, ফর হবে, না টু হবে? বলো কি হবে? ইয়ার্ন ফর। কি হবে? ইয়ার্নড ফর, ফর হবে অ্যান্সার, কোনো কিছুর জন্য কামনা করা। নাম্বার 5, তোমরা করো নিজেরা। India is afflicted, afflicted dash extreme poverty. Afflicted মানে ভোগা, ভোগা বা সাফার করা, সাফার। তাহলে India is afflicted dash extreme poverty. Afflicted by হতে পারে, উইথ হতে পারে, টু হতে পারে, ফর হতে পারে। তাহলে অ্যাফিলিক্টেড কি হবে? উইথ। কিসের দ্বারা? এক্সট্রিম পভার্টির দ্বারা। তারপর কি আছে? Number 6, Rajen Babu died dash malaria after a few days illness. কিছুদিনের অসুস্থতায় ম্যালেরিয়া রোগের জন্য রাজেনবাবু ডায়েড, মারা গিয়েছিলেন। তাহলে যখন কোনো রোগের কারণে, ম্যালেরিয়া একটা রোগ, এই রোগের কারণে যখন মারা যাবে তখন কি হবে? সেটার পরে সবসময় অফ বসবে। কি বসবে? Died of, died of. তারপর কি আছে? সুদীপ্ত বাবু আছে। সুদীপ বাবু প্রিসাইডেড মানে বিরাজমান, বিরাজমান মানে কন্ট্রোল করা বলতে পারি, কোনো জায়গায় কন্ট্রোল করা। তাহলে সুদীপ বাবু presided dash the meeting in the absence of the chairman. চেয়ারম্যানের অবর্তমানে সুদীপ বাবু প্রিসাইডেড, মিটিংটাকে প্রিসাইড করেছিলেন, মানে প্রিসাইডেড ওভার। ঠিক আছে, বিরাজমান, সবসময় উপস্থিত। You are liable, liable মানে দায়িত্ব নেওয়া, দায়িত্ব সম্পন্ন হওয়া। You are liable dash this tragedy, তুমি হচ্ছে এই মানে তোমার জন্য হয়েছে আর কি, তুমি এর জন্য দায়ী। লায়াবল, রেসপন্সিবল যাকে বলে, রেসপন্সিবল এটা হতে পারে। তাহলে you are liable dash this tragedy, তুমি এই ট্র্যাজেডির জন্য লায়াবল মানে দায়ী। তাহলে এখানে কি হবে? লায়াবল ফর। দেখো অপশন নম্বর সি 4 নম্বরে আছে। ইন হতে পারে, অনেকের মনে হবে ইন হবে, কিন্তু না, অ্যান্সারটা হবে for, liable for. The arguments were irrelevant, তর্ক বিতর্কটা ছিল মানে ইরেলেভেন্ট মানে কোন তার মানে যুক্তি নেই, ইরেলেভেন্ট কোনো যুক্তি নেই, বেকার কথা। ড্যাশ the subject মানে যেটা বিষয় তার সে বিষয়ে একদম অবান্তর কথা। তাহলে the were irrelevant dash the subject, for the subject নাকি ইন the subject, কোনটা হবে? হবে to the subject. The arguments were irrelevant to the subject, to the irrelevant to. তারপরে don't indulge dash idle gossip. Don't indulge মানে ডুবে যেও না, মানে বসে যেও না বা ডুবে যেও না। কিসের মধ্যে ডুবে যেও না? অলস, ইডল গসিপ মানে লোকের পরনিন্দা পরচর্চাদের মধ্যে নিজেকে ডুবিও না। তাহলে don't indulge in idle gossip.
অলওয়েজ গসিপের মধ্যে প্রবেশ করো না। কি বলছি? Number 11, Sourav grieved, grieved মানে দুঃখ প্রকাশ। Sourav grieved dash the loss of many lives, অনেকজন মারা গেছে, সে তার উপরে দুঃখ প্রকাশ করেছিল। Dash the loss of many life, এটা তোমাদের HW দেবো আমি, সবাই অ্যান্সার করবে কোনটা কার সঠিক হয় দেখবো। গ্রিভড ফর হবে না, গ্রিভড ওভার হবে না, আমি এখানে কোনটা হবে, আমি just grieved over the loss of many life আমি ওভার করলাম, ঠিক আছে। তোমরা সঠিক অ্যান্সার এটা পাঠাবে, গ্রিভড ফর না ওভার কোনটা হবে। তারপর দেখো, ওয়ান ব্রাদার is envious মানে হিংসা, হিংসা, হিংসা পরায়ণ, হিংসা করছে। One brother is envious dash another man, একজন ভাই আরেকজনের উপরে এনভিয়াস, হিংসা করছে। এনভিয়াসের পরে কি বসে? ও ডবল এফ অফ বসে না ও ডবল এফ অফ না শুধু ও এফ অফ? তাহলে এনভিয়াসের পরে সবসময় অ্যাট নাকি টু, কোনটা হবে? কিন্তু কোনোটাই হবে না, এনভিয়াস অফ হবে, এই অফ হবে না, এটা হবে না, এটা হবে না, off, envious of, envious of. This is called fixed preposition. Young man is very keen dash cycling. মানুষ ভেরি কিন আগ্রহী, খুব আগ্রহী, খুব আগ্রহী কি করতে? ড্যাশ সাইক্লিং, সাইক্লিং করতে। Keen of, keen of cycling, keen of cycling. তারপর কি হচ্ছে? The poor beggar, গরিব ভিখারি, ওয়াজ ব্লাইন্ড, অন্ধ, ড্যাশ ওয়ান I, একটা চোখে অন্ধ, একটা চোখে, একটা চোখ, blind in, blind in one eye, যে কোনো একটা চোখ বললে ব্লাইন্ড ইন, আর জন্মগত অন্ধ হলে অফ, আর ভালোবাসার প্রতি অন্ধ হলে টু। তার কি শালিনী একটি মেয়ের নাম, রিজেম্বলস মানে মিল, কার সাথে মিল? ড্যাশ আর মাদার, তার মায়ের সাথে। রিজেম্বলের পরে উইথ বসবে না আফটার বসবে না টু বসবে, নো preposition. দেখো রিজেম্বল ড্যাশ আর মাদার, এখানে দেখো resemble to her mother, resemble after her mother হবে না, রিজেম্বল উইথ, এটা মানে নো preposition হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ শালিনী রিজেম্বলস হার মাদার, এখানে এইটা পুরোটাই বাক্যটা ঠিক, এখানে preposition লাগে না, নো preposition হলে ঠিক হয়। রিজেম্বলস মানে মিল, ঠিক আছে, এখানে preposition হবে না।
Married, Ravi is cousin of mine. Married এর পরে কি বসবে? Married, Ravi is married dash a cousin of mine. আমার একটা কাজিনের সাথে রবির বিবাহ হয়েছে। Married with, married to, married on, married by. দেখো এখানে ম্যারিড, ম্যারিড অন হবে না, married to a cousin of mine, married to. বেশ, তারপর দেখো I complimented হিম, আমি তাকে কমপ্লিমেন্ট করেছিলাম ড্যাশ his brilliant success, সে যে সফলতা, তাদের দারুণ সফলতা হয়েছে মহিলা বিশ্বকাপে মেয়েরা অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছে, তো ব্রিলিয়ান্ট সাকসেস, তাহলে কমপ্লিমেন্টেড করেছিলাম, dash his success in the examination, compliment on him for his brilliant success, to his brilliant success, on his complimented on his success in the examination. এটা তোমরা, এটাও HW, মানে কনফিউজিং যেগুলো আছে সেগুলো তোমাদের কাজ দিলাম, তোমরা বাড়িতে করে জানাবে যে স্যার আপনি ঠিক না ভুল ঘটালেন। I am vexed, vexed মানে কোনো কিছুর মধ্যে যাওয়া, ভেক্সডের পরে সবসময় উইথ বসে, তাহলে I am vexed with my sister's absence, তাহলে উইথ। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পরীক্ষায় আসা প্রশ্ন বিভিন্ন জায়গায় এবং আসবেই, preposition করলে এখান থেকে আসবে। Rohit has not been reconciled, Rohit has not been reconciled, এক রিকনসাইল হয়নি, এক জায়গায় আবর্তিত হননি, ড্যাশ his wife. Reconciled, এই যে ফিক্সড preposition, এরপর একটা ফিক্সড preposition বসে সবসময়, সেটা হচ্ছে উইথ, রিকনসাইল্ড উইথ। হয় কি thickly populated areas are prone, যেগুলো খুব মানুষ বসবাস করে, প্রচুর পপুলেটেড, সেই এরিয়াগুলো ডিজিজ, রোগ জীবাণু, প্রোন টু, টু মানে ওইদিকে মাত্র পড়ে আছে। Jump dash the conclusion without giving due consideration to the fact, ভালো করে ঘটনাটা না জেনে না বুঝে কখনো কোনো don't jump dash to the conclusion, মানে কোনো একটা মূল্যায়নে পৌঁছাবে না, মূল্যায়নে হবে না। তাহলে কী করে jump at, jump to, jump off, jump over. Don't jump to a conclusion, কোনো জাম্প হট করে আসবে না। We decided to adhere dash the rules of team. We decided to adhere dash the rule of the team. হবে আর ADHERE, adhere dash the rules of the team.
এটাও তোমাদের জন্য HW দিলাম। চলো, কি আছে? দেব is addicted. অ্যাডিক্টেডের পরে কি ফিক্সড preposition বসে সবাই জানো, এটা ফুল মার্কস পাবে। দেব একটা ছেলে, অ্যাডিক্টেড নেশাগ্রস্ত, অ্যাডিক্টেড টু ওয়াইন মানে মদ, যেটাকে বলে মানে ড্রিঙ্ক, যেটা ওয়াইন আর অ্যালকোহল দুটোই একই, মাদক দ্রব্য, লিকুইড, এটা তো খুব বাজে জিনিস। তা ওই দেব ছেলেটি অ্যাডিক্টেড, এরপরে টু বসে, এটা ফিক্সড preposition, অ্যাডিক্টেড এরপরে টু বসে। তারপরে কি হয়েছে? 24, I can not deprive him dash his rights. ডিপ্রাইভের পরে কি বসে? Deprive with, deprive from, deprive of. এখানে ফ্রমও মনে হতে পারে, হ্যাঁ ডিপ্রাইভ অফও মনে হতে পারে, কিন্তু এখানে হবে deprive of. I can not deprive him of his rights, deprive of his rights. আমাদের GM Study তরফ থেকে যে ইংরেজি গ্রামারের ক্লাস নিয়ে আসা হয়েছিল, সেই ক্লাসের অনেকটা শুরু করেছিলাম অনেকদিন আগে, এবং তোমাদের WB পরীক্ষা যেহেতু সামনে চলে এসছে, তার জন্য তোমাদের specially preposition, verb, tense, voice এগুলো নিয়ে আসছি। তো preposition এই টপিকটার উপরে প্রায় 3 থেকে 4টে ভিডিও দিলাম। প্লে লিস্টটা তোমরা চেক করবে, প্লে লিস্টটা চেক করবে। সবথেকে বড় কথা, ইংরাজিকে যদি তোমরা সময় না দাও, ইংরাজিকে যদি তোমরা সময় না দাও, সে তোমাদের কখনো সময় দেবে না। ইংরাজিকে তোমাদের সময় দিতে হবে। কোনো সাবজেক্টকে যদি তুমি না ভালোবাসো, সেই সাবজেক্টটা তোমাকে সঠিক রাস্তা ফিরিয়ে আনতে দেবে না। তোমাকে সাফল্য পেতে গেলে এবারে কিন্তু তোমাদের ইংরেজিটাকে সঙ্গে নিতে হবে। চলো ইংরেজিকে সঙ্গে নাও আর চাকরিটা পাও। GM স্টাডিকে সাবস্ক্রাইব করো। এখানে নাম্বার 22 দেখো, এখানে we decided to add her, এটা আমি আমার তরফ থেকে ফর অ্যান্সার করলাম, তোমাদের তরফ থেকে তোমরা HW জানাবে কি হলো, তোমরা বলবে এখানে স্যার কি হবে। আমি ফর করলাম, we decided to add her for. চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই ভুলবে না, প্রেস the bell icon, কারণ তবেই তোমরা, আমি একটা বই লিখছি ইংরাজি নোটের ওপরে, সেই বই এবং ভোকাবুলারি সেট তোমরা পাবে। বেল আইকনটা অবশ্যই হিট করবে, তবে তোমরা সেই বইটা নেক্সট কলকাতা পুলিশের পরীক্ষার আগে পর্যন্ত আমি রেডি করলে GM স্টাডির তরফ থেকে পাবে। আমি ক্লাসটা এখানে শেষ করলাম। Thank you.